আশুলিয়া জুলাই ঘোষণাপত্র ও সাত দফা দাবিতে লিফলেট বিতরণ। জুলাই ঘোষণাপত্রের বিজয় জনগণকে সচেতন করতে ছয় থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত সারা দেশে লিফলেট বিতরণ সমাবেশ জনসংযোগের অংশ হিসেবে এবং সাত দফা অন্তর্ভুক্ত করার দাবিতে লিফলেট বিতরণ করেছেন সাভার আশুলিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। মঙ্গলবার সাতই জানুয়ারি আশুলিয়ার শিমুলিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই লিফলেট বিতরণ করা হয়। নেতৃবৃন্দরা জানান, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বিজয় জনগণকে সচেতন করতে এবং সাত দফা অন্তর্ভুক্ত করার দাবিতে আমরা এই লিফলেট বিতরণ করছি, যা আগামী এগারো তারিখ পর্যন্ত আশুলিয়ার বিভিন্ন ইউনিয়নে এই লিফলেটের বিতরণ অব্যাহত থাকবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Lata Howlader, news desk, news ten T V.
আমাদের জুলাই বিপ্লবে আগস্টের এই সংগ্রামের পরে আমাদের অর্জিত স্বাধীনতা, এটাকে বৈষম্য বিরোধী আন্দোলনে অর্জিত এই দেশটাকে কিভাবে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য প্রতিষ্ঠা করতে পারি, এই লক্ষ্যে আমরা জাতির আশুলিয়া থানার পাঁচটা ইউনিয়নে প্রতিটি মহল্লা মহল্লা প্রতিটি দাঁড়ে দাঁড়ে আমরা এই লিফলেটটাকে প্রচার করছি। এখানে আমরা সুস্পষ্ট ছয়টি সাতটি আমাদের দাবি এখানে আছে, যেটা আমরা এই নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চাই, যেখানে আমাদের ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে, যেখানে আর কোনো ফ্যাসিবাদী কোনো বৈষম্য আর সৃষ্টি হবে না। তাহলে আমরা বাহান্ন বছর ধরে শুধু স্বাধীনতা দেখেছি, কানে শুনেছি, কিন্তু বাস্তবে উপলব্ধি করতে পারি নাই। যার জন্য কালাক্রমে আমরা বাংলাদেশে শুধু রক্ত দিয়ে যাচ্ছি, আসলে স্বাধীনতা উপলব্ধি করতে পারি নাই। নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে, ছাত্র জনতা ঐক্য পরিষদ থেকে আমরা একটা লিফলেট আকারে আমরা জাতিকে সচেতন করতে চাই, আর যেন বিগত কোনো ফ্যাসিস্ট তৈরি না হয়।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আপনারা সবাই জানেন যে একটি জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এই বিপ্লব যাতে কোনো মতে ব্যাহত না যায়, আমরা সেই জায়গা থেকে গত একত্রিশে ডিসেম্বর কর্মসূচি ঘোষণা করেছিলাম, কিন্তু বর্তমান সরকার স্বপ্রণোদিত হয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করতে যাচ্ছে। সেই দাবি, আমাদের একটি সুস্পষ্ট দাবি নিয়ে আজকে আমরা জনগণের দ্বার প্রান্তে পৌঁছেছি, যাতে প্রত্যেকটা মানুষ এই ফ্যাসিবাদ সম্পর্কে জানতে পারে। নতুন বাংলাদেশে, আগামীর বাংলাদেশে, সেটা তরুণদের বাংলাদেশে যাতে নতুন কোনো ফ্যাসিবাদ তৈরি না হয়, সেজন্য আমরা সচেতনতামূলক কার্যক্রম হিসেবে আজকে আহ আশুলিয়া থানার শিমুলিয়া এনে গণসংযোগ কর্মসূচি বাস্তবায়ন করছি।
জুলাই বিপ্লবে আমাদের সুনির্দিষ্ট সাতটা দাবি আছে, তার ভিতরে উল্লেখযোগ্য হলো শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে এবং দ্রুত সময়ের ভিতরে আহত যারা আছে তাদেরকে রাষ্ট্রীয় চিকিৎসা দিতে হবে। ঘোষণাপত্র ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। জুলাই বিপ্লবে আওয়ামী লীগ এবং দোসরদের দ্রুত সময়ের ভিতর স্পষ্টভাবে বিচার করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলনে, একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশ সালের জুলাই বিপ্লবের ধারাবাহিক পরিষ্কার করতে হবে। এরকম আমাদের সাতটা দাবি আছে, যা আমাদের এই কর্মসূচি আগামী এগারো তারিখ পর্যন্ত চলমান থাকবে।
আচ্ছা, আপনারা জানেন যেহেতু আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমাদের যে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সরকার সরকার থেকে স্বীকৃতি দানের জন্য আমরা আমরা আমাদের এই যে লিফলেটগুলো বিতরণ করতেছি এবং লিফলেট বিতরণের কার্যক্রম আমাদের প্রথম দিন আজকে আশুলিয়া থানায়, সেখানে আজকে প্রথম দিনে আমরা শিমুলি ইউনিয়নে বিতরণ করতেছি। আমাদের এই কার্যক্রম এগারো তারিখ পর্যন্ত চলমান থাকবে। আমরা এই আশুলিয়া থানার প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা হাট বাজার, প্রত্যেকটা গ্রামগঞ্জে আমরা আমাদের এই ঘোষণাপত্রে যে যে উল্লেখ করা আছে যে আমাদের যে দাবিগুলো, আমরা সাতটা দাবি জানাইছি, এগুলো যেন প্রত্যেকটা মানুষ জানে এবং ঘোষণাপত্রে যেন এগুলো উল্লেখ থাকে। এই জন্য সংবিধান স্পেশালি আমাদের যে প্রধান দাবি যেটা মুজিববাদী যে সংবিধান, এই সংবিধানের বাতিল পক্ষে প্রত্যেকটা মানুষের যে স্পষ্ট অবস্থান, সেটা আমরা এই ঘোষণাপত্র তাদের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে জানান দিচ্ছি।